বর্তমানে এই গরমের থেকে একটু স্বস্তি পাওয়ার জন্য যে যেভাবে পারতেছে সে সেভাবে কোনো না কোনো ব্যবস্থা করে নিচ্ছে। এই গরমে কোথাও গিয়ে শান্তি নেই, ঘরেও গরম বাইরে গরম, তাই তো যেন ঘরে এসে অন্তত একটু শীতল হাওয়া পাওয়া যায়, এর জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। এটা বানানোর জন্য আমাদের দুটি বোতলের প্রয়োজন হবে এবং এই বোতল দুটির নিচের অংশগুলো সুন্দরভাবে কেটে নিতে হবে। কাটা শেষ হলে এগুলোকে সুন্দরভাবে ছিদ্র করতে হবে। এটার জন্য আমাদের কাছে যেহেতু তাতাল আছে, এটা দিয়ে আমরা করলাম। আর আর যদি তাতাল না থাকে তাহলে লোহা গরম করেও ছিদ্র করা যাবে। আমরা দুটি বোতলই খুব সুন্দরভাবে আস্তে আস্তে সাবধানের সহিত ছিদ্র করে নিলাম। এটা ছিদ্র করার সময় অবশ্যই হাতের দিকে খেয়াল রাখতে হবে, যেহেতু গরম জিনিস কোনোভাবেই না লেগে যায়। অবশেষে আমাদের ছিদ্র করা শেষ, এখন বোতলটি বাঁধাও শেষ। তাড়াহুড়া করেই বানিয়েছি। এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ বরফ খুঁজতে হবে। অনেক খোঁজাখুঁজির পর বরফগুলো পেলাম। আর এটার আসল মজা পেতে হলে অবশ্যই আপনাকে বরফ লাগবে। আমরা বরফ নিয়ে আসলাম এবং এই বরফগুলো এখন বোতলের ভিতরে দিয়ে দিব। বরফের ভিতরে বোতল দিতেই থাকলাম যতক্ষণ পর্যন্ত না বোতল পরিপূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত যা বোতল আছে সব দিয়ে দিলাম বরফের ভিতর। এখন সুইচ দেওয়ার পালা। সুইচ দিলাম আর এদিকে ফ্যান ঘুরতে শুরু করলো। গরিবের এসি বলে কথা।